আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে নিয়ে আসলাম ঈদের মার্কেট। কি কি আমি মার্কেট করলাম। একটা থ্রি পিস সুতি, অনেক সফট, সেলোয়ার কাপড়, এ হলো ওড়না, ওড়না সালোয়ার।
জামা কই? হ্যাঁ,
এ হলো আরেকটা থ্রি পিস, খুলে দেখাচ্ছি। নিচের কাজ, গলার কাজ, সালোয়ারের কাপড় আর ওড়না, কাতান, সুতি কাতানের ভিতরে।
উন্না কই? হ্যাঁ,
এ হলো জমিন, পুরাটাই হলো জমিন, অনেক সফট কাতানের ভিতরে। এ হলো আরেক পিস, এ হলো গলার কাজ, এটা গলার শেষ, এটা জমিন, এ হলো শেষের জমিন, আর এটা নিচের কাজ। এটা সেলোয়ারের কাপড়, এটা ওড়না। আরেকটা থ্রি পিস, এটা হয়েছে জমিন, আর এগুলো হাতা আর সালোয়ারে, এটা নিচের কাজ, এটা সালোয়ারের কাপড়, আর এটা ওড়না,
জামা জামা কই?
আর এটা গলার কাজ।
জামা।
এ হলো সব চারটা থ্রি পিস নিলাম, জট আর কাতান সুতি, বাটিকের ভিতরে সুতি, আর এটা পিওর সুতি, সফট আছে অনেক। আর এটা সিকোয়েন্সের কাজ করা এই দুইটা, এটার ভিতরে সিকোয়েন্স আছে, এই যে দেখুন, এটা তো আবার জরির কাজ করা। এই হলো থ্রি পিসের পর্ব। এখন দেখাবো শাড়ি। এই যে শাড়ি, শাড়ি নিলাম, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এটা ছিল ব্লাউজ পিস, আমি কেটে ফেলেছি, সাইডেরটা কেটে কেটে আলাদা করে নিলাম। এই যে শাড়ি, এটা হলো জমিন, নিচের কাজ, এটা হচ্ছে আঁচল, এটা আঁচল।
চল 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 পাশে যাই, না পাশে যাবো কেন? তুমি লজ্জা করে না? হ্যাঁ, আমি যাবেন বাসায়?
কেমন হয়েছে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশে থাকেন। ভিডিওটা ভালো লাগলে দেখবেন।
আমি দেখাবো তখন তোমরাও যাবা, তুমি যাবা।
খয়েরির ভিতরে
খাবো, দাঁড়ো টাকাটা দিয়ে
সিল্কের শাড়ি,
ধরো।
সিল্ক না, সিল্কের শাড়ির মতো দেখা যায়, সিল্ক না। আজ এখানেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।